খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, ব্রেইন মেডিসিনের মে মাসের সংখ্যায় চারটা গবেষণাপত্রের একটা যুগান্তকারী সেট ক্রমবর্ধমান প্রমাণ একত্রিত করে সামনে নিয়ে এসেছে যে অতি প্রক্রিয়াজাত খাবার থেকে প্রাপ্ত মাইক্রোপ্লাস্টিকগুলি মানুষের মস্তিষ্কে জমা হতে পারে এবং সম্ভবত বিশ্বব্যাপী বিষণ্ণতা, ডিমেনশিয়া এবং অন্যান্য মানসিক স্বাস্থ্য ব্যাধির উত্থানে ভূমিকা পালন করছে। একই সাথে এই গবেষণা পত্রগুলি এখন পর্যন্ত সবচেয়ে বিশদ বিশ্লেষণ প্রদান করেছে যে কিভাবে এই ক্ষুদ্র প্লাস্টিক কণাগুলি বেশ কয়েকটি আন্তঃসংযুক্ত জৈবিক প্রক্রিয়ার মাধ্যমে মস্তিষ্কের স্বাস্থ্যের ক্ষতি করে চলেছে। ব্রেন মেডিসিনের মে দু হাজার পঁচিশ সংখ্যার আকর্ষণীয় প্রচ্ছদে একটি প্লাস্টিকের চামচের পাশে রঙিন মাইক্রোপ্লাস্টিক কণা দিয়ে ভরা একটা মানব মস্তিষ্ক দেখানো হয়েছে। আর এই ছবিটি একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার তুলে ধরেছে। হ্যাঁ, মানুষের মস্তিষ্ক প্রায় এক চামচ মাইক্রোপ্লাস্টিক উপাদান তার মধ্যে থাকতে পারে। বিশেষ সংখ্যার চারটি নিবন্ধেই এই অস্থির ধারণাটি বিস্তারিতভাবে অন্বেষণ করে, যার মধ্যে মানব মাইক্রোপ্লাস্টিক অপসারণ প্রমাণ আমাদের কি বলে শীর্ষক একটি সমকক্ষ পর্যালোচিত মন্তব্য অন্তর্ভুক্ত রয়েছে। বৈশিষ্ট্যযুক্ত পিয়ার পর্যালোচিত দৃষ্টিভঙ্গির নিবন্ধটি পূর্ববর্তী মন্তব্যের উপর ভিত্তি করে তৈরি এবং অতি প্রক্রিয়াজাত খাদ্য গ্রহণ, মাইক্রোপ্লাস্টিকের সংস্পর্শ এবং মানসিক স্বাস্থ্যের ফলাফলের সাথে সম্পর্কিত একটা অনুমান উপস্থাপনের জন্য নতুন প্রমাণ সামনে নিয়ে এসছে। দর্শক, আমরা এমন কিছু প্রমাণ দেখতে পাচ্ছি যা আমাদের সকলের জন্য উদ্বেগের কারণ। ডক্টর ফ্যাবিয়ানা ব্যাখ্যা করছেন, আমেরিকার মতো দেশগুলিতে এখন অতি প্রক্রিয়াজাত খাবার পঞ্চাশ শতাংশেরও বেশি শক্তি গ্রহণ করে এবং এই খাবারগুলিতে সম্পূর্ণ খাবারের তুলনায় মাইক্রোপ্লাস্টিকের ঘনত্ব উল্লেখযোগ্যভাবেও কিন্তু বেশি। সাম্প্রতিক অনুসন্ধানে দেখা গেছে যে এই কণাগুলি রক্ত মস্তিষ্কে বা ব্লাড ব্রেন ব্যারিয়ারের বাধা অতিক্রম করতে পারে এবং উদ্বেগজনক পরিমাণে জমাও হতে পারে। গবেষকরা অতি প্রক্রিয়াজাত খাবার গ্রহণের সাথে মানসিক স্বাস্থ্যের নেতিবাচক ফলাফলের সম্পর্ক থাকার জোরালো প্রমাণ সামনে নিয়ে এসছে। দ্য বিএমজিতে প্রকাশিত একটি সাম্প্রতিক পর্যালোচনায় দেখা গেছে যে অতি প্রক্রিয়াজাত খাবার গ্রহণকারী ব্যক্তিদের বিষণ্ণতার ঝুঁকি বাইশ শতাংশ, উদ্বেগের ঝুঁকি আটচল্লিশ শতাংশ এবং ঘুমের অভাবের ঝুঁকি একচল্লিশ শতাংশ বেশি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশে সাত।